অফিসিয়াল গ্যারান্টি কত বছর থাকবে?
2 বছর থাকবে আর 10 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এগুলো হোম সার্ভিস, শুধু ঈদের জন্য থাকবে।
ইনশাআল্লাহ ভালো একটা ডিসকাউন্ট পাচ্ছে। ঈদের পর থাকবে না, দ্রুত যারা নেওয়ার এখন ঈদের আগে নিতে পারবেন।
ঈদের পরে আবার প্রাইস চেঞ্জ হতে পারে, ঠিক আছে। 1,40,000 টাকা মাত্র ঈদ পর্যন্ত এই অফারটা থাকবে। এটা আপনার গুগল অ্যালেক্সা আছে, হ্যান্ডস ফ্রি ভয়েস আছে, যেমন আপনি মুখের ভয়েসও আপনি টিভি কন্ট্রোল করতে পারবেন রিমোট ছাড়া।
আচ্ছা আচ্ছা,
55,900 টাকা ঈদ অফার, সাথে আপনার হোম ডেলিভারি, ফিটিংস এগুলো সব কিছু ফ্রি থাকবে।
ঈদ অফারে। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, এ হচ্ছে আমাদের বাইতুল মোকাররম ১ নাম্বার গেট, এই পাশে ২ নাম্বার গেট। আমরা যদি সহজভাবে লোকেশনটা বলি, এই ১ নাম্বার গেট থেকে এসেই এখানে পাচ্ছি Sony ব্রাভিয়া। আর Sony ব্রাভিয়া শোরুমের ভিতরে ইন করতেছি। লোকেশনটা আপনাদের যত বুঝতে সুবিধা হয় সেজন্য ভিডিওটা এভাবে তৈরি করা। এ হচ্ছে আমাদের Original Sony ব্রাভিয়ার শোরুমে চলে আসলাম। পুরো ভিডিওটা জুড়ে দেখতে থাকুন, আশা করি আপনাদের হেল্পফুল হবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না আমাদের পেজ এবং চ্যানেল উভয়তেই। আসসালামু আলাইকুম স্বপন ভাই, কেমন আছেন?
বাহ, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাইয়া, আলহামদুলিল্লাহ।
ভাইজান, সামনে ঈদুল ফিতর, ঈদুল ফিতর উপলক্ষে আমাদের লেটেস্ট কি কি টিভি কালেকশন নিয়ে আসলেন এবং কি কি ডিসকাউন্ট নিয়ে আসছেন, যদি একটু দর্শক উদ্দেশ্যে বিস্তারিত বলেন।
এই যে এখন মনে করেন যে হিউজ ডিসকাউন্ট আছে Sony ব্রাভিয়ার মধ্যে, ঠিক আছে।
আচ্ছা,
একবার ধামাকা অফার আছে, ঈদ ডিসকাউন্ট আছে। আমি 32 ইঞ্চ থেকে শুরু করে আপনার একবারে 85 ইঞ্চ পর্যন্ত প্রত্যেকটা টিভির মডেল, ডিটেলস, প্রাইস সব কিছু আমি এই ভিডিওতে বলে দিব।
A to Z সব কিছু মাল available পাবো তো?
A to Z অ্যাভেলেবেল আছে, 100 ইঞ্চি পর্যন্ত আমার কাছে অ্যাভেলেবেল আছে।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকবেন তো?
টেকনাফ থেকে তেঁতুলিয়া একবারে ফ্রি হোম ডেলিভারি, কোনো আপনার এক্সট্রা কোনো পে করতে হবে না। আমার লোক নিজ দায়িত্বে বাসায় পৌঁছে সেট করে দিবে, তার কাছে পেমেন্ট করে দিব।
যাক,
শুরু করি যেমন 32 ইঞ্চি Sony র মধ্যে শুরু করি, যে 32 ইঞ্চি আমার কাছে অ্যাভেলেবেল ছিল না, আবার নতুন করে স্টক আসছে, ঠিক আছে।
জি,
এই যে 32 ইঞ্চি যেমন Sony Bravia 32 ইঞ্চি, এটা হচ্ছে 32 ইঞ্চি গুগল টিভি।
গুগল টিভি।
গুগল টিভি এটার মডেলটা হচ্ছে হলো W830K, W830K।
আচ্ছা, 30K।
এই যে এখানে আপনার মডেল নাম্বার, ডিটেলস নাম্বার সবগুলো দেখা আছে। এই যে দেখেন, এই যে 8K, এটা হচ্ছে model number. Google TV X protection pro দেওয়া আছে, বারকোড, কিউআর কোড আছে, কেউ চাইলে স্ক্যান করতে পারবে। এটা মোবাইল, সব কিছু মোবাইল ডিটেলস পাবেন।
ভাই, দর্শকের একটা প্রশ্ন থাকে, Sony টিভির মধ্যে গুগল টিভির মধ্যে এটা পার্থক্য কি, এটা কি জিনিস, বিষয়টা একটু বিস্তারিত বলেন না।
জি জি, মানে গুগলটা হচ্ছে কি সেম আপনার মোবাইলের মতো ফাংশন।
আচ্ছা,
আপনার অ্যান্ড্রয়েড টিভি যেগুলো ছিল আগে, সেগুলো আপনার প্লে স্টোর ছিল, যেমন অ্যান্ড্রয়েডের মধ্যে আপনার অনেকগুলো অ্যাপস আপনার সাপোর্ট করতো না বা পাওয়া যেত না, ঠিক আছে।
জি,
আর অ্যান্ড্রয়েডগুলো আপনার আপডেট হইতো না। এখন Sony এই কারণে অ্যান্ড্রয়েডটা আপনার চেঞ্জ করে গুগল টিভি নিয়ে আসছে, যেটা একবারে সেম মোবাইলের মতো ফিচার, এটা আপডেট হবে মোবাইলের মতো। পাশাপাশি আপনি গুগলে যা আছে সব কিছু A to Z আপনি ডাউনলোড করতে পারবেন, A to Z আর কি, যা যা প্রয়োজন মোবাইলের মতো সেম, শুধু স্ক্রিনটা বড়, এই পার্থক্য।
আচ্ছা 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 আচ্ছা,
32 ইঞ্চি, এটা প্রাইস ছিল 48,900 টাকা, এখন এটা ডিসকাউন্ট করে আমরা রাখবো অনলি হচ্ছে 44,500 টাকা।
44,500 টাকা।
44,500 টাকা। তবে 32 ইঞ্চি স্টক সীমিত, যার যদি লাগে তাহলে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে হবে, ঠিক আছে?
আচ্ছা, প্রাইসটা ডিসকাউন্ট যেটা, এটা কি ফিক্সড ডিসকাউন্ট নাকি আমাদের ভিডিও দেখে আসলে কিছু সম্মান করা যাবে?
হ্যাঁ, এটা ফিক্সড। জি, যদি আপনার ভিডিও দেখে আসে তাহলে অবশ্যই এর থেকে একটু ডিসকাউন্ট করে দিব, ঠিক আছে?
যাক, ধন্যবাদ স্বপন ভাইকে।
তারপর 32-র পর হচ্ছে 43 ইঞ্চি, এই যে 43 ইঞ্চি, এটা হচ্ছে গুগল 4K TV, Google 4K TV, হ্যাঁ ঠিক আছে।
জি, 43, মাশাআল্লাহ, রেজুলেশনটা দেখুন কত চমৎকার,
এটা মডেলটা লঞ্চ হয়েছিল তারপর 2023-এর, কিন্তু এটা এখনও রানিং আছে, এটা এরপর আর কোনো মডেল Sony তে আসে নাই। এটা মডেল নাম্বারটা আপনাকে দেখে দেই, ঠিক আছে?
একবারে শেষ, সর্বশেষ মডেল না?
এই যে মডেল নাম্বারটা হচ্ছে 43X75K, 75K। এটা প্রাইসটা ছিল 78,900 টাকা, এখন ডিসকাউন্ট হচ্ছে 63,900 টাকা, ঠিক আছে?
মাশাআল্লাহ, অনেক ভালো ডিসকাউন্ট দেওয়া হয়েছে,
এর ওপরেও আপনার ডিসকাউন্ট ঈদ অফার দিয়ে ডিসকাউন্টে রাখবো হচ্ছে অনলি 55,900 টাকা।
আরো ডিসকাউন্ট দেওয়া হয়েছে 55,000
হ্যাঁ, 55,900 টাকা ঈদ অফার, সাথে আপনার হোম ডেলিভারি, ফিটিংস এগুলো সব কিছু ফ্রি থাকবে, ঠিক আছে?
ঈদ অফারে সারা বাংলাদেশ জুড়ে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা, আর ভাই Original Sony টিভি চেনার উপায়টা কি?
Original Sony TV চেনার কিছু ওয়ে আছে, যেমন আপনার Sony হলে ব্রাভিয়া মাস্ট বি লেখা থাকবে, খোদাই করা লেখা থাকবে ব্রাভিয়া। তো আসেন এই যে দেখাই দিই, ঠিক আছে?
আচ্ছা,
এই যে এখানে Sony ব্রাভিয়া খোদাই করা লিখে আছে, এই যে ব্রাভিয়া দেখা যান একটু, এই যে দেখেন ব্রাভিয়া, ঠিক আছে?
এই যে ব্রাভিয়া লেখা আছে, এটা সোজা করে ধরে ভিউয়ার্স দেখুন,
ব্রাভিয়া খোদাই করা লিখে আছে, হ্যাঁ এই যে ব্রাভিয়া, ঠিক আছে? এক হচ্ছে না, এটা খোদাই করা, খোদাই করা লেখা আছে ব্রাভিয়া।
এটা কিন্তু স্টিকার না, এটা কিন্তু খোদাই করে লেখা। হ্যাঁ,
আর দ্বিতীয়ত হচ্ছে এগুলো যে মডেল নাম্বার, সিরিয়াল নাম্বার থাকে প্রত্যেকটা Sony র মধ্যে, এটা আপনার টিভির ভেতরে বিল্ড আপ করা থাকে, এটা চাইলে কেউ কপি বা ক্লোন কারোর পক্ষে সম্ভব না, ঠিক আছে?
সম্ভব না।
যে হেল্প নামে একটা অপশন আছে, এই হেল্পে আসলে এটা ডিটেলস সব কিছু আপনি দেখতে পারবেন। যে যেমন এই যে মডেল নাম্বারটা আসছে, ঠিক আছে? এই যে 43X75K, এই যে সফটওয়্যার ভার্সন, এটা হচ্ছে মডেল নাম্বার।
এই যে মডেল, এটা কয়টা জায়গায় থাকবে?
এটা এখানে দেওয়া থাকবে, টিভির পেছনে থাকবে, কার্টুনে থাকবে, সব জায়গায় থাকবে, ঠিক আছে?
পেছনে থাকবে। আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে এই যে কন্ট্যাক্ট আস, এই যে দেখেন এখানে সব ডিটেল ইনফরমেশন দেওয়া আছে, এই যে সিরিয়াল নাম্বার, ঠিক আছে? এই মডেলটা কবে লঞ্চ হয়েছে এটাও দেওয়া থাকবে। এই যে দেখেন এখানে দেওয়া Sony অ্যান্ড্রয়েড টিভি 2022, ঠিক আছে? এটা 22-এ লঞ্চ হয়েছে।
একেবারে খাঁটি বলা চলে, খাঁটি সোনার মতো কিন্তু অরিজিনাল।
যে অনেক ইউটিউবে অনেকে ভিডিও আসে, যেমন এটা বলবে যে একবার নিউ 24-এর মডেল, এটা 24-এ আসছে, আসলে তা না। কারণ একটা Sony TV কিনতে হলে এটা ডিটেলস সব কিছু টিভির ভেতরে দেওয়া থাকে, ঠিক?
হ্যাঁ হ্যাঁ ভাই, এরকম অনেক ভিডিও চলতেছে যে ভাই যে লেটেস্ট একেবারে 24-এর একেবারে 25-এর এরকম আসছে না,
অনেক ইউটিউবার আছে, আমরা দেখি তো, হ্যাঁ আমরা তো দেখি, কারণ কাস্টমার তো এগুলো সম্বন্ধে অভিজ্ঞ না, কাস্টমার তো বুঝে না, কাস্টমারে আমরা যেভাবে বুঝাবো কাস্টমার সেটাই বুঝবো, ঠিক আছে না?
রাইট,
যার কারণে এই যে দেখেন এটা 22-এ লঞ্চ হয়েছে, কিন্তু আমাদের বাংলাদেশে আসছে হচ্ছে আপনার 23-এ আসছে, কিন্তু এটা এখনও চলতেছে, এরপরে আর কোনো মডেল এখনও লঞ্চ হয়নি, ঠিক আছে?
23-এ আসছে। আচ্ছা, এরপর থেকে আর কোনো মধ্যে মডেল লঞ্চ হয় নাই।
না, 43-এর পরে কিন্তু এর আগের মডেল আছে, যেমন স্মার্ট টিভি আছে 43-এর মধ্যে।
আচ্ছা
যদি কারো স্মার্ট টিভি প্রয়োজন হয় যে ভাই আমার এত ফাংশন প্রয়োজন নেই, আমি জাস্ট ইউটিউব চালাবো, তাহলে ওইটাও আমাদের কাছে আছে। ওটা মডেল নাম্বারটা আমি বলে দিই, W660F। ওটা শুধু স্মার্ট টিভি, শুধু ইউটিউব, নেটফ্লিক্স, ব্রাউজার এগুলো সব কিছু করা যাবে, উইদাউট ডাউনলোড করা যাবে না।
আচ্ছা,
গুগল না, not a Google TV, শুধু স্মার্ট টিভি।
ডাউনলোড করা যাবে না। আচ্ছা,
ওটা প্রাইস ডিসকাউন্ট করে রাখবো মানে অনলি 48,500 টাকা।
ওটা মডেল কত?
660F স্মার্ট টিভি।
আচ্ছা, আর ওটা কত সালে আসছে?
ওটা হচ্ছে আপনার 22-এর মডেল, ওটা 22-এর মডেল, জি।
ওটা 22-এ। আচ্ছা আচ্ছা
ওটা 48,500 টাকা রাখবো, সম্পূর্ণ অফিসিয়াল টিভি, 2 বছর গ্যারান্টি পাবেন, 10 বছর ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা ভাই, Sony বা গুগল যেটা বললেন, এই 24-এ বা 25-এর মধ্যে কোনো লেটেস্ট কিছু তো নাই?
হ্যাঁ জি, আছে আছে 24-এর মডেল এটা আছে, বা ওইটা আপনার 43, 59, 55 থেকে শুরু, 55 থেকে শুরু।
আছে? আচ্ছা, 55 থেকে সাইজ শুরু।
হ্যাঁ, এটা আমি ধাপে আপনাকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
ওকে, ঠিক আছে।
43-র পরে আরেকটা আছে হচ্ছে আপনার 50 ইঞ্চি, এই যে এটাও গুগল 4K TV same model, এই যে মডেল নাম্বারটা X75K, ঠিক আছে।
50 ইঞ্চি
এটা Google 4K TV, voice control, Google assistant সব কিছু দেওয়া আছে, ঠিক আছে। এটা প্রাইসটা ছিল 89,900, এখন ডিসকাউন্ট প্রাইস 83,900। এর উপরে আমাদের ঈদ অফার ডিসকাউন্ট এটা লাগবে হচ্ছে অনলি আপনার 69,500 টাকা, 500 টাকা অনলি।
69,500, আরো ডিসকাউন্ট থাকতেছে, মাশাআল্লাহ।
হ্যাঁ, 69,500 টাকা, এর মধ্যে সব কিছু ডেলিভারি, ফিটিং সব কিছু ফ্রি থাকবে, এটা অফিসিয়াল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
50 ইঞ্চির পরে আছে হচ্ছে আপনার 55 ইঞ্চি।
আচ্ছা, আনঅফিসিয়াল তো আবার প্রাইস বলে অনেকে কম, সেক্ষেত্রে তো ওইটা আনঅফিসিয়ালে কি কি সমস্যা থাকে ভাই?
হ্যাঁ, আনঅফিসিয়াল যারা আছে, আনঅফিসিয়াল মানে কোনো পার্টসে কোনো গ্যারান্টি পাবে না, কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কিছু থাকবে না।
কোনো ওয়ারেন্টি গ্যারান্টি কিছুই থাকবে না,
নেওয়া যাওয়ার পরে যদি কোনো প্রবলেম হয়, এটা কাস্টমার নিজ দায়িত্বে ঠিক করে নিতে হবে।
মানে শাটার গ্যারান্টি বলা চলে।
হ্যাঁ, সাটার গ্যারান্টি। আর তবে এটা কিছু লোকাল দোকানদার আছে তারা সেল করে, যেমন এগুলা প্যানেলে কিছু ডট থাকে, পিক্সেল ডট থাকে, ঠিক আছে। ওগুলা কিছু প্রোডাক্ট ব্যবসায়ীরা আছে কিনে নিয়ে ওরা আনঅফিসিয়াল সেল করে গ্যারান্টি ছাড়া। আবার অনেক কাস্টমার আছে যে ভাই আমি একটু কমে দরকার, কমে কমে খুঁজা খুঁজা দেন, আনঅফিসিয়াল প্রোডাক্ট নিয়ে যায়, পরবর্তী Sony বদনাম হয় যে ভাই আপনার Sony TV ভালো না, Sony TV নষ্ট হয়ে যায়।
রাইট, দেখে চিনতে হবে।
কিন্তু দেখা চিনতে হবে, চিনা তারপর আপনার প্রোডাক্টটা ক্রয় করতে হইব। দেখেন 55-র পরে, 50-এর পরে হচ্ছে 55 ইঞ্চি, এই যে এটা সেম মডেল 75K, এটাও গুগল 4K TV, voice কন্ট্রোল সব কিছু আছে,
55 75 কে। আচ্ছা, এটাও আচ্ছা, এটা ভয়েস কন্ট্রোল ছাড়াও কি আছে নাকি না?
আছে ভয়েস কন্ট্রোল ছাড়াও আছে। এই মডেলটা নিয়ে আরেকটা মডেল আছে, সেটা আমি দেখাই দিচ্ছি, ঠিক আছে। এটা প্রাইসটা ছিল 93,900 টাকা, এটা এখন ঈদ অফার মাত্র 78,900 টাকা রাখবো, 78,900 টাকা।
78,900,
এটা হচ্ছে 55 ইঞ্চি। তারপর 55 ইঞ্চির মধ্যে আরও মডেল আছে যেগুলো নিউ একবারে লেটেস্ট মডেল, সেগুলো আমি দেখাই দিচ্ছি। যেমন এই যে একটা মডেল আছে 55 ইঞ্চির মধ্যে, এটা হচ্ছে ব্রাভিয়া S3, মানে S30 Bravia. এটা হচ্ছে একবার নিউ 24-এর মডেল, 24-এর মডেল।
24-এ।
এটা হচ্ছে S30 model Bravia. যে অনেক আছে যে ভাই আমার একটু লেটেস্ট মডেল দরকার, তাহলে তারা এটা দেখতে পারেন। এটা হচ্ছে ব্রাভিয়া 3, এটা হচ্ছে সম্পূর্ণ একটা বেজেললেস টিভি, এটা সাইডে বর্ডার থাকবে না, সম্পূর্ণ বেজেললেস টিভি। এটাও গুগল 4K TV. এটা অপশনটা হচ্ছে যেমন এটা আপনার গুগল অ্যালেক্সা আছে, হ্যান্ডস ফ্রি ভয়েস আছে, যেমন আপনি মুখের ভয়েসও আপনি টিভি কন্ট্রোল করতে পারবেন রিমোট ছাড়া।
আচ্ছা আচ্ছা,
যেমন আপনি ওকে গুগলটা দেওয়া আছে, আপনি কোনো গান শুনবেন বা কোনো নাটক শুনবেন, আপনি জাস্ট এখানে দাঁড়িয়ে কমেন্ট করবেন, টিভি অটো কাজ করবো। এই অপশনটা এটার ভিতরে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
পাশাপাশি রিমোটও ভয়েস কন্ট্রোল আছে, দুটা সিস্টেমই আছে, ঠিক আছে। এটাও আপনার গুগল 4K TV, এটা প্রাইস ছিল আপনার 1,39,900 টাকা। এখন ঈদ অফারে মাত্র আমরা এটা ডিসকাউন্ট করে রাখবো 1,10,000 টাকা।
1,10,000,
1,10,000 টাকা, সাথে হোম ডেলিভারি ফ্রি থাকবে। সাথে আমরা হ্যাঁ ঈদ উপলক্ষে আমরা প্রত্যেকটা টিভির সাথে এক্সট্রা একটা রিমোট গিফট করে দিব, ঠিক আছে।
মাশাআল্লাহ অনেক ডিসকাউন্ট পাচ্ছি আমরা। যে রিমোটের মূল্য দেখছি কিছুক্ষণ আগে বিক্রি করছেন 5,000 টাকা, 4,000 টাকা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা রিমোট গিফট করে দিব, জি, কারণ এটা রিমোট এক্সপেন্সিভ। যেমন একটা রিমোটটা নষ্ট হলে মিনিমাম আপনার 4 থেকে 4,500 টাকা লাগবে কিনতে।
কিনতে। হ্যাঁ,
আমরা এক্সট্রা একটা গিফট করে দিব ঈদ উপলক্ষে, এটা সাথে ফ্রি থাকবে। এই 55 পরে আরেকটা মডেল আছে 55, এই দেখেন এই যে মডেলটা সেম সেম ফিচার, হ্যাঁ 4K voice কন্ট্রোল সব কিছু আছে, ঠিক আছে।
রেজুলেশনটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ,
এটা মডেলটা হচ্ছে X80L, X80L। এটাও গুগল ভয়েস কন্ট্রোল, আপনার হ্যান্ডস ফ্রি ভয়েস আছে, তারপর হচ্ছে আপনার বেজেললেস টিভি, সব কিছু এ টু জেড আর কি সেম ফাংশন, শুধু মডেলটা ডিফারেন্স, ঠিক আছে।
ডিফারেন্স।
এটা যদি কেউ নেয় তো এটা 1,19,900 টাকা ছিল, এটা ডিসকাউন্ট করে মাত্র 1,05,000 টাকা রাখবো ঈদ অফার,
1 লক্ষ
1,05,000 টাকা। যেমন এটা কিন্তু সম্পূর্ণ অফিসিয়াল থাকবে। যেমন অনেকে আছে যে বলে, কমেন্ট করে যে ভাই আপনার টিভির প্রাইস বেশি, অন্য জায়গায় তো আরও কম। ওই যে বললাম আনঅফিসিয়াল যদি কেউ নেন তাহলে প্রাইস 5-7 হাজার টাকা অবভিয়াসলি কমে পাবেনই, কিন্তু ওইটা
না ভাই, টিভি অবশ্যই এটা আমি বলবো যে বা সাজেস্ট করবো অবশ্যই ভালোটাই নেওয়ার জন্য, অল্প টাকার জন্য অবশ্যই এটা বারবার কেনার জিনিস না,
হ্যাঁ ভালোটা, কারণ জি জি যে বারবার কেনা জিনিসটা, কারণ Sony একটা মানুষের টিভি কিনে কেন, যাতে তার 5-10 বছর আর টিভি কিনতে না হয়, ঠিক আছে।
না হয়। হ্যাঁ
Sony র প্রতি মানুষের ফেইথ হচ্ছে এই কারণেই যে আমি Sony TV কিনব যাতে আমার 10 বছর টিভি চেঞ্জ করতে না হয়। কিন্তু ওই যে কিছু পাবলিকের কারণে Sony র বদনাম হয়ে গেছে এখন, ঠিক আছে।
জি, বদনাম হয়ে যেতেছে, রাইট।
তো 55-এর পর হচ্ছে 65 ইঞ্চি, এই যে 65 ইঞ্চি, এটাও সেম আপনার 2024-এর মডেল S30, Bravia S30, এটা হচ্ছে 65 ইঞ্চি, এটাও Google 4K TV, hands free voice, Triluminos display, A to Z সব কিছু আছে, ঠিক আছে।
ওয়াও মাশাআল্লাহ অনেক বড়। S30 না,
এটা প্রাইসটা আমি বলে দিই, প্রাইসটা ছিল 1,59,900 টাকা। এটা এখন আফটার ডিসকাউন্ট রাখবো ঈদ অফারের জন্য রাখবো মাত্র 1,40,000 টাকা।
এত ডিসকাউন্ট মাশাআল্লাহ, ভালো একটা ডিসকাউন্ট পাচ্ছে।
এত শুধু ঈদের জন্য থাকবে, ঈদের পরে আবার প্রাইস চেঞ্জ হতে পারে, ঠিক আছে।
ঈদের পর থাকবে না, দ্রুত যারা নেওয়ার এখন ঈদের আগে নিতে পারবেন।
1,40,000 টাকা রাখবো মাত্র ঈদ পর্যন্ত এই অফারটা থাকবে, 1,40,000 টাকা। 65-এর মধ্যেও কিন্তু আরও মডেল আছে, যেমন যদি কারো কোনো মডেল চয়েস থাকে আমার সাথে যোগাযোগ করলে আমি সেই মডেলগুলো আমি দিতে পারবো।
আচ্ছা,
65-এর পরে হচ্ছে 75 ইঞ্চ,
75 বিশাল বড়
75 ইঞ্চ, এটাও ব্রাভিয়া 3 মানে S30 model, এটাও Google 4K voice control, hands free voice, A to Z সব কিছু আছে, ঠিক আছে।
S30 model,
এটা মডেল আপনার প্রাইসটা হচ্ছে হলো 2,59,900 টাকা। এটা ঈদ অফারে মাত্র দিব হচ্ছে আপনার 2,25,000 টাকা, 2,25,000 টাকা ঈদের জন্য।
2,25,000 টাকা।
এটা সম্পূর্ণ হোম ডেলিভারি ফ্রি থাকবে, সাথে 2 বছর অফিসিয়াল গ্যারান্টি পাবে।
অফিসিয়াল গ্যারান্টি কত বছর থাকবে?
2 বছর থাকবে আর 10 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এগুলো হোম সার্ভিস।
প্যানেলের গ্যারান্টি কত বছর?
2 বছর প্যানেল, 2 বছর প্যাঁচ, 2 বছর, আর সার্ভিসটাও পাবেন 10 বছর।
আচ্ছা, 10 বছর।
যেমন কোনো সমস্যা হলে, এত টিভি বড় টিভি অনেকে নেয় হ্যাসেল, যেমন সমস্যা হলে আনার নেওয়া একটা ঝামেলার বিষয়, ঠিক আছে?
হুম হুম গিয়ে সেটা সার্ভিস দিয়ে আসবে তো বাসায় গিয়ে।
এটা বাসায় যায় সার্ভিস করে দিয়ে আসবো। এটা যদি কোনো প্রবলেম হয়ও এখানে নিয়ে আসতে পারেন, আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ বাসায় যায় লোক যা সার্ভিস করে দিয়ে আসবো।
আচ্ছা,
এটা সম্পূর্ণ ফ্রি থাকবে। 75 ইঞ্চির পরে আমাদের কাছে 85 ইঞ্চি আছে, 100 ইঞ্চি আছে, ঠিক আছে?
মানে জায়গা স্বল্পতার কারণে ডিসপ্লে করা সম্ভব হচ্ছে না।
হ্যাঁ, আমরা দেখাতে পারি না। আর 85 ইঞ্চির মধ্যে মডেল আছে, যেমন সেম মডেল আছে, ব্রাভিয়া 3 আছে, এর আগে 80L আছে।
হ্যাঁ
যদি কারো কোনো মডেল চয়েস থাকে তাহলে আমাদের সাথে স্ক্রিন নাম্বার দেওয়া যোগাযোগ করবেন, অবশ্যই আমরা সেটা প্রাইস এবং ডিটেলস সব কিছু বলে দিব। বা যদি কারো কোনো মডেল চয়েস থাকে, যেমন অনেক প্রবাসী ভাইরা আছে, যেমন বাইরের থেকে আপনার ভিডিওগুলো দেখে দেখে বলে যে ভাইয়া টিভিগুলো আমি একটা নিতে চাই, টিভি অরিজিনাল কিনা কপি কিনা। তো প্রবাসী ভাইয়ের জন্য বলবো ভাইয়া আপনারা ইনশাল্লাহ আপনারা প্রোডাক্টটা নেন, আশা করি এটা প্রতারিত হবেন না। এগুলো Sony 100% অফিসিয়াল প্রোডাক্ট, 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, 10 বছর ওয়ারেন্টি আছে, টেনশনে কোনো কিছু নাই। যদি আনঅফিসিয়ালগুলো নেন তাহলে প্রাইস অনেক কমে নিতে পারবেন, কিন্তু ওইগুলো কোনো গ্যারান্টি পাবেন না। তো আমাদের টিভি কেনার আগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, নেন বা না নেন যোগাযোগ করবেন, ডিটেলস সব কিছু আমার থেকে জানেন। Sony যার কাছ থেকেই নেন, যদি মডেল নাম্বার সিরিয়াল নাম্বার ঠিক থাকে এটা অরিজিনাল, 100% অরিজিনাল, এটা কপি কারো কাছেই নেই, চায়না ক্লোন এটা কারো কাছেই নাই, আর এটা হয়ও না, ঠিক আছে?
জি, আচ্ছা আচ্ছা,
শুধু বিষয় হচ্ছে অফিসিয়াল আর আনঅফিসিয়াল।
অফিসিয়াল আর আনঅফিসিয়াল এ হচ্ছে সাবজেক্ট।
আনঅফিসিয়াল যে অনেকে বলে যে ভাই চায়না 2 নম্বর আছে, Sony 2 নম্বর আছে, কিন্তু Sony 2 নম্বর টিভি হয় না, বানাবো কোত্থেকে, হয়তো না, কারণ এগুলো সফটওয়্যার বাংলাদেশে নাই।
স্বাভাবিক হয় না। হ্যাঁ হ্যাঁ,
যেমন অনেক ব্যবসায়ী আছে চাইনিজ টিভি যেগুলো, ওগুলো স্টিকার লাগায়, কিন্তু ওগুলো তো আর Sony না, ওগুলো তো সফটওয়্যারই ভিতরে দিতে পারবে না, ঠিক আছে?
Sony না, স্বাভাবিক।
তো
আচ্ছা ভাই, আমাদের কোন কোন কান্ট্রি থেকে এগুলো Sony টিভি গুলো কালেকশন আপনার?
এগুলো এখন বর্তমান দুইটা কান্ট্রি থেকে আসে, একটা হচ্ছে মালয়েশিয়া আর একটা হচ্ছে ভিয়েতনাম, ঠিক আছে?
আচ্ছা, আলহামদুলিল্লাহ, ভিয়েতনাম এবং মালয়েশিয়া।
ভিয়েতনাম আর মালয়েশিয়া দুইটা কান্ট্রি থেকে আসে। এটা যদি কেউ মালয়েশিয়ান বা ভিয়েতনাম নেন তাহলে এটা প্রত্যেকটা গায়ে স্টিকারে, টিভির বডিতে, পেছনে সব কিছু লেখা থাকে, ঠিক আছে? যেমন এই যে এখানে দেখা দিই, আমি জাস্ট একটা আপনার স্যাম্পল দেখিয়ে দিই। এই যে দেখেন এখানে লিখে আছে মেড ইন ভিয়েতনাম, ঠিক আছে? এই যে ইউনাইটেড আরব, এই যে এখানে লেখা আছে মেড ইন ভিয়েতনাম,
এই যে মেড ইন ভিয়েতনাম বিওস, একটু দেখেন ক্লিয়ারলি দেখা যাচ্ছে।
ঠিক আছে? এটা প্রত্যেকটা টিভির প্যাকেটে এরকম স্টিকার, বারকোড সব কিছু দেওয়া থাকবে, মেডটাও লেখা থাকবে এটা কোন জায়গায় মেড হয়েছে।
হুম হুম হুম।
যেগুলো আপনি মালয়েশিয়া সেগুলো মালয়েশিয়া থাকবে, যেগুলো ভিয়েতনাম সেগুলো ভিয়েতনাম থাকবে। তো ভিউয়ার্স, আর ভিডিওটা আর বড় করবো না, ঠিক আছে? তো
তো আপনাদের শেষে একটু অ্যাড্রেসটা একটু বলে দেন, লোকেশনটা আবার।
সে আমার অ্যাড্রেসটা আবারও বলে দিই। আমাদের শোরুম নাম্বার হচ্ছে আপনার আবাবিল ইলেকট্রনিক্স, শোরুম নাম্বার হচ্ছে 55A Bangabandhu national stadium. স্টেডিয়ামের 1 নাম্বার গেট বা 2 নাম্বার গেট দিয়ে ঢুকলেই সামনে আমাদের শোরুম পাওয়া যাবেন।
তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই থাকতেছে। আপনারা যারা টিভি কিনতে চান ঈদের আগে নিয়ে নেবেন, যাদের বাজেট কম, দেখা যাচ্ছে ঈদের পর কিন্তু আবার এই ডিসকাউন্ট থাকবে না, পূর্বের প্রাইস চলে যাবে। তো এটা কিন্তু কোম্পানির থেকে কিন্তু অফারটা দেওয়া হচ্ছে, এর জন্য কিন্তু প্রাইসটা কম পাচ্ছেন।
জি জি।
অনেকে বলবেন ভাই এত কি প্রফিট করে তারা, তা কিন্তু না, যে এত ডিসকাউন্ট কিভাবে দিতেছে, এটা কোম্পানির থেকে কিন্তু এটা সেলটা বাড়ার জন্য কোম্পানির থেকে কিন্তু এটা ডিসকাউন্ট দিয়ে থাকতেছে।
হুম।
তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আমাদের পেজ এবং সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।